পথ। আহল সুন্নাতল জামাত ব্যতিরেকে অন্যান্য যত দলের লোক আছে ও এগারো মাস সব সময় চুপচাপ থাকে, কিন্তু শুধুমাত্র রবিউল আউয়াল মাস যখন আসে তো ওর এক প্রকারের চুলকানি আরম্ভ হয়। আর এই রবিউল আউয়াল মাস গোটা ওর চুলকানিটা থাকে। এর জ্বালা কোন জায়গায়? এই যে ঈদে মিলাদুন নবী, তিনটে শব্দ, একটা হলো ঈদ, একটা হলো মিলাদ, একটা হলো নবী। তিনটে শব্দ মিলে তৈরি হয়েছে একটা বাক্য, ঈদে মিলাদুন নবী। আর তিনোটা শব্দই হলো আরবি শব্দ। তো যেহেতু তিনটে শব্দই হলো আরবি শব্দ, তো তিনটে শব্দেরই বাংলা মানে আছে। ঈদ শব্দের মানে হলো খুশি, অর্থাৎ যে ঘটনা ঘটে একবার আর মনে পড়লে মানুষ আনন্দিত হয় বারবার, তারই নাম হলো ঈদ। দ্বিতীয় শব্দ হলো মিলাদ। মিলাদ মানে হচ্ছে জন্ম বৃত্তান্ত, অর্থাৎ কার জন্ম নাবি। নাবি শব্দটাও হলো আরবি, এরও ব্যাখ্যা বিশ্লেষণ দীর্ঘ আছে, তো আমি ওই দিকে যেতেছি না। তো অর্থাৎ এই তিনটা শব্দ মিলে যে বাক্যটা তৈরি হয়েছে, এই বাক্যটার পুরো মানে হলো যে নাবির জন্মের খুশি। এখন সারা পৃথিবীতেই যতগুলি দল আছে, দেওবন্দ বলেন, ওহাবি বলেন, লামুজাবি বলেন, গায়ের মুকাল্লিদ বলেন, সালাফি বলেন, যত রকমের দল আছে সকলকে যাওয়ার পরে বাংলায় যদি আপনি বলেন যে নাবির জন্মে খুশি কি খুশি না, তো সকলে এক বাক্যে বলবে যে আমরা সবাই নবীর জন্মে খুশি। কিন্তু যখনই আরবিতে বলা হবে ঈদে মিলাদুন নবী, তখনই ওর মুখটা বাংলা পাঁচের মতো হয়ে যাবে। অর্থাৎ বাংলাতে ওর অ্যালার্জি নয়, ওর অ্যালার্জি হলো আরবিতে। তো আজি জানে মোহতারাম বেরাদারেনে ইসলাম, তো এই যে ঈদে মিলাদুন নবী আমরা উদযাপিত করি, তো এখন এদের প্রশ্ন হলো যে এই যে ঈদে মিলাদুন নবী, এটা নাবির যুগে ছিল কি ছিল না? এই যে ঈদে মিলাদুন নবী, এটা সাহাবীর যুগে ছিল কি ছিল না? এই যে ঈদে মিলাদুন নবী, এটা তাবে তাবিনদের যুগে ছিল কি ছিল না? এই যে ঈদে মিলাদুন নবী, এটা আপনার অন্যান্য যুগে ছিল কি ছিল না? আজি জানে মহতারাম বেরাদারেন ইসলাম, আপনাদের নিকটে আবেদন করি, এই যে ঈদে মিলাদুন নবী, এই ঈদে মিলাদুন নবী আমরা বছরে একটা দিন বারোই রবিউল আউয়াল জাঁকজমক করে উদযাপন করি, কিন্তু কুরবানজান মুসলমান উঠান মুসলিম শরীফ এবং মেশকাতের মধ্যে বর্ণিত হয়েছে যে আমরা তো বছরে একদিন নবীর জন্মের আনন্দিত হয়ে উদযাপিত করি, কিন্তু আমার রসুলুল্লাহ বছরে একদিন নয়, বরং আমার নবী মুস্তাফা প্রত্যেক সপ্তাহে রোজা রাখার মাধ্যম দিয়ে নিজের জন্মদিন নিজে উদযাপিত করেছেন মুসলমান। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তো আজি জানে মহতারাম, এইবার এই দিক দিয়ে যখন চলে যায় তো এরা দ্বিতীয় জায়গায় দাঁড় হয় কোথায়? আপনারা সকলেই চিনেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, বর্তমান পশ্চিমবঙ্গে ওহাবি লামুঝাবিদের যতগুলি নামকরা বক্তা আছে, এর মধ্যে চব্বিশ পরগনার একটা তারকাটা বক্তা আছে, ওর নাম হলো মাওলানা মমতাজুল, অনেকেই আপনারা চিনেন। আমার মনে বলে যে সারা পৃথিবীর মধ্যে যদি তেরো পার্সেন্ট লোক পাগল থাকে তো তার মধ্যে পুনে বারো পার্সেন্ট ওই একলাই। সারা পৃথিবীতে যদি তেরো পার্সেন্ট লোক পাগল থাকে তো পুনে বারো পার্সেন্ট ওই একলাই, আর বাকি যেটুকু থাকবে ওগুলা সবাই মিলে হবে। এই তার কাটা আধলা কানা কয়েকদিন আগে গিয়েছিল আপনার সৌদি আরব উমরা হজ করতে। তো ভালো কথা, উমরা হজ করতে গিয়েছো তো হজের যা হাকাম আরকান পালন করে চলে এসো। তালাই উনি সাহেব ওখানে গিয়ে লাইভ আরম্ভ করেছে যেই দেখো মক্কা, এই দেখো মদিনা। মক্কা মদিনার লোকে জানলো না যে ঈদে মিলাদুন নবী হয়, আর চার পাঁচটা দেশ পার করে ভারতের পশ্চিমবঙ্গের লোকে জানিয়ে নিল যে ঈদে মিলাদুন নবী পালন করতে হয়, আর মক্কা মদিনার লোক জানলো না। আজি জানে মহতারাম, ই হচ্ছে পাকা আধলা কানা, ই চোখে দেখে না, ই কেতাবও পড়ে না। শাহ অলিউল্লাহ হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনার লেখা কেতাব ফয়জুল হারামাইনের একাশি আশি এবং একাশি পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আকারে লিখেছেন যে আমি এক সমাতে মক্কাতুল মুকাররমায় যেই জায়গাতে আমার আনিসে বেকাসা সাজ্জাদে কাউনমাকা বেচারুকে চারা বেশাহারুকে সাহারা ইয়াতিমকে বলি হাম গরিবকে হামি আমার রাসূলুল্লাহর বেলাদাত হয়েছে, ওই জায়গাতে উপস্থিত হলাম। তো আমি দেখলাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে এক শ্রেণীর ব্যক্তি ওই জায়গাতে দাঁড়িয়ে মিলাদও পড়তেছিল এবং আমার নবীর শানে দাঁড়িয়ে সালাম পড়তেছিল মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তো আজি জানে মহতারাম, তাহলে বোঝা গেল যে মক্কা শরীফেও ঈদে মিলাদুন নবী উদযাপিত হতো, মদিনা শরীফেও জশ্নে ঈদে মিলাদুন নবী উদযাপিত হতো। কিন্তু এগারোশো এক হিজরিতে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি জন্মগ্রহণ করার পরে ওহাবি মতবাদ যখন থেকে তার উপরে হুকুমাত আজকে তার আধিপত্য বিস্তার করেছে, তারপরে থেকে মক্কা মদিনা থেকে ঈদে মিলাদুন নবী উদযাপন করা বন্ধ করে দেওয়া হয়েছে। এইবার চলুন, এই যে ঈদে মিলাদুন নবী আমাদের ঘরানা থেকে দলিল নিতে হবে না, তাদের ঘরানা থেকে এলেন। কারণ আপনাকে বলে দিই, আপনারা অনেকেই আমাকে চিনেন, আমার বাড়ি হচ্ছে রানীতলা থানা নতুন গ্রাম, আমি থাকি মালদার কালিয়াচকে। তো আমরা হলাম পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে আমি হলাম মাওলানা। তো এখন আপনাদের এখানে আমি ওয়াজ করছি। তো কালকে সকালবেলায় বাহাদুরপুরের মোড়ে আমার কোনো এক ভাইয়ের সাথে আপনাদের যদি দেখা হয়, তো আমার ভাইকে যদি বলেন, বাপরে তোমার ভাইকে ভালো আলেম করেছো গো, বক্তব্য ভালো দেয়, তো আমার ভাই যদি বলে ও পাগলা কিছু জানে না, তার মানে আমাকে পাগল বলে আখ্যায়িত করলো আমার ভাই। তো এবার আমার সাথে আপনার যদি দেখা হয়, তাহলে আপনি আমাকে বলবেন যে আপনি বলে পাগল, কে বললো? আপনার ভাই বলল, অর্থাৎ দলিল দিলেন আমার ভাইয়ের। তো আপনার সাথে ঝগড়া করে আমার লাভ হবে না, আমাকে আমার ভাইকে গিয়ে বলতে হবে যে বাহাদুরপুরের লোককে আমাকে পাগল কেন বলেছো? এই যে যারা বুকের ওপর হাত বাঁধে ওহাবি, এদের বাপের বাপের বাপ যাকে তারা বলে শাইখুল ইসলাম আল মুসলিমিন, যার নাম হলো ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়ার লেখা একটা কেতাব আছে ইকতেদাউ সিরাতাল মুস্তাকিম, এই কেতাবের দ্বিতীয় খণ্ডের একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট আকারে উল্লেখিত করেছে যে নবীর জন্মদিনে মিলাদুন নবী ভালোভাবে উদযাপিত যদি করে, তো আল্লাহ পাক তাকে এক নয় দুই নয় একাধিক নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাইলে দলিল তাদের ঘরানার আলেমের কিতাবে। এখন দলিল যদি কোথায় পেয়েছে জিজ্ঞাসা যদি করতে হয়, তো ওহাবি আহলুল হাদিসরা তারা যাওয়ার পরে তাদের আব্বা আপনার ইবনে তাইমিয়ার কবরের পাশে যাওয়ার পরে জিজ্ঞাসা করুক যে ইকতেদাউ সিরাতাল মুস্তাকিমের মধ্যে আপনি যে ঈদে মিলাদুন নবী করা নেকির কাজ বলেছেন, কোন দলিলে বলেছে, তাদেরকে জিজ্ঞাসা করুক, আমাদেরকে জিজ্ঞাসা করার দরকার নাই। এরপরে আপনি চলুন, যারা দেওবন্দ, দেওবন্দদের পীরের পীরের পীর, তার নাম হলো হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, তার লেখা কেতাব আপনার ফাইসালা হাফতে মাসাইল, সেই কেতাবের সাত এবং আট পৃষ্ঠার মধ্যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি স্পষ্ট আকারে লিখেছে যে এ ফকির প্রত্যেক বছর নিজ বাড়িতে মিলাদ পালন করে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী মুস্তাফাকে সালাম প্রদানের মাধ্যম দিয়ে নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করে মুসলমান। তাইলে জিজ্ঞাসা যদি করতে হয় তো তোমাদের ঘরানার আলেমদেরকে জিজ্ঞাসা করো যে তারা কোন কেতাবের সাপেক্ষে এবং কোন কেতাব থেকে এগুলাকে জাইজ বলেছে। তো আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম, তো আপনাদের নিকটে অনুরোধ করব, এ ঈদে মিলাদুন নবী প্রতি বছর আমরা পালন করছি আর কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ পালন করব কি করব না? এই জোরে বলেন না। যদি কেউ বাধা দেয় তো বাধা মেনে নিব নাকি? মানে লওয়া যাবে? যে মেনে লওয়া যাবে না। এরপরে যখন কিছু দিয়ে আর না পারে, মানে বদমাইশ কুনামু যে করবে, ও কোনো না কোনো দিক দিয়ে বদমাইশি করবে। তো কোনো দিক দিয়ে যদি না পারে তো বলছে ডিজে লাগিয়ে ঈদে মিলাদুন নবী পালন কেন করো? তো আপনি বলেন যে আজ পর্যন্ত কোন সুন্নি আলেমে বলেছে যে আপনি ডিজে লাগিয়ে ঈদে মিলাদুন নবী পালন করেন? কেউ বলেছে? বরং ঈদে মিলাদুন নবীর আগে একাধিক ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত ভিডিওর মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গাতে প্রোগ্রামের মাধ্যম দিয়ে মানুষের নিকটে মেসেজ পৌঁছায় যে ঈদে মিলাদুন নবী কিভাবে পালন করতে হয়। তো যদি ডিজে কেউ নাদানের খাতিরে বাজিয়েও যদি নেয় তো তার কারণে আসল আমল তো হারাম হয় না। যেমন আপনাকে বলি, ওহাবি দেওবন্দীদের বেটা বিটির বিহা যখন হয় তো ওই সময়তে তাদের বাড়িতে ডিজে বক্স বাজে না বাজে না? জোরে বলেন না। আমি কালিয়াচকে যেই গ্রামে থাকি, হুজুর গিয়েছেন জীবনী করতে, ওই গ্রামে দুশো ঘর আহলে হাদিস ওহাবি আছে। তো সুন্নিদের বেটা বিটির বিহাতে ডিজে বাজে না, কিন্তু ওহাবি যেগুলো আছে ওদের বেটা বিটির বিহা যখন হয় ডিজে বাজে তো বাজে, হিজড়ে নিয়ে এসেও লাচায়। আমি নিজে সাক্ষী, হিজড়িয়ে নিয়ে এসে লাছাই। তাইলে বলেন তো এখন যদি বলি যে বিহা উপলক্ষে হিজড়িয়া লাছাইছে, বিহা উপলক্ষে ডিজে বাজাচ্ছে, তোর বিহাই হারাম, এই কথা বলা যাবে কি? জি না। ডিজে বাজানে হারাম, হিজড়িয়া লাছানে হারাম, মদ খাওয়া হারাম, কিন্তু তাই বলে বিয়ে হারাম হবে না। ওই রকম যদি কোনো ব্যক্তি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ডিজে বাজিয়ে নাচাকুদা যদি করে, তাকে বারণ করতে হবে, তার অন্যায়। কিন্তু তাই বলে ঈদে মিলাদুন্নবী না যাইজ হারাম হবে না। তবে যাই হোক বেরাদার, লম্বা চওড়া আলোচনা করব না, অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, তিনাদের আলোচনা আপনারা শ্রবণ করবেন। আমার সংক্ষিপ্ত আলোচনা এইখানে শেষ করলাম। বলা ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি।